সকল ওলামা মাশায়েখগণ, সকল ধর্মের লোক, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে নিরাপদ। আপনাদের মনে আছে হেফাজতের পাঁচই মেতে যখন আলেম ওলামাদেরকে নির্যাতন করা হয়েছিল, সালথা উপজেলার অসংখ্য আলেম ওলামাদেরকে নির্যাতন করা হয়েছিল, তখন কিন্তু বিএনপি নেতাকর্মীরাই তাদের পাশে দাঁড়িয়েছিল। এবং আমার মনে আছে, আমি ব্যক্তিগতভাবে আমি প্রত্যেক বাসায় আমি আমার যাওয়ার সুযোগ হয়েছিল, তাদের পরিবারের সাথে আমার থাকার সুযোগ হয়েছিল। সুতরাং আমরা এটা বলতেই পারি যে অত্র এলাকায় নগরকান্দা এবং সালথায় প্রত্যেকটি মাদ্রাসা যদি সংস্কার করতে হয়, উন্নয়ন করতে হয়, মেয়েদের মাদ্রাসা আছে অনেক, এই মাদ্রাসাগুলোকে যদি ঠিক করতে হয়, আরো উন্নত মানের করতে হয়, মসজিদগুলোকে আরো উন্নত মানের করতে হয়, যাতে আমাদের অত্র এলাকার মুসলমানগণ, ভাইরা, মুরব্বিয়ানরা আরো সুন্দরভাবে ভালো পরিবেশে, সুন্দর পরিবেশে তারা নামাজ আদায় করতে পারে, তাহলে অবশ্যই আমি মনে করি আমাদের জনগণের ভোটে যদি আমরা নির্বাচিত হতে পারি, নির্বাচনের পরে সংসদে গিয়ে আমরা প্রত্যেকটা সংস্কার কিন্তু আমরা করতে পারবো। আমি ব্যক্তিগতভাবে আমার পরিধি, আমার সীমাবদ্ধতা আছে, আমি অল্প কিছু করতে পারি, কিন্তু আমরা যদি সকলে মিলে সংসদে যেতে পারি তাহলে আমরা প্রত্যেকটা উন্নয়ন কিন্তু আমরা করতে পারবো। আপনাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা কোনোভাবেই ভাববেন না যে আগামী নির্বাচন সহজ হবে। ভোটের মাঠে কোন প্রতিপক্ষকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই যে আজকের দিনে আমাদের পজিটিভ রাজনীতি করতে হবে, পজিটিভ ক্যাম্পেইন করতে হবে, আমাদের প্রচারণাটা হবে পজিটিভ, সঠিক দিকে। আমাদের কারো বিরুদ্ধাচারণ করার আমাদের প্রয়োজন নাই, কোন প্রার্থীর বিরুদ্ধাচারণ করার আমাদের প্রয়োজন নাই। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ধানের শীষের এত দিক, ভালো দিক আছে বলার, কে ওবায়দুর রহমান সাহেব যা করে গেছেন তার জীবদ্দশায় এই অত্র এলাকায়, আমাদের বিএনপি নেতাকর্মীরা যা করেছেন, যা রেখে গেছেন, সেটা যদি আমরা প্রচার করি, সেটা যদি আমরা জনগণের মাঝে নিয়ে যাই এবং ভবিষ্যতে আমরা কি করব সেটা যদি আমরা বলতে পারি, কি করব আপনাদের জানা উচিত। এত এতদিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন, আমাদের আমরা যদি সরকারে আসতে পারি ইনশাল্লাহ, তাহলে প্রত্যেকটা মসজিদের আপনার আলেম ওলামাদের জন্য উনি একটা নির্দিষ্ট ভাতার ব্যবস্থা করবেন। পঞ্চাশ বছরে যত বাংলাদেশে ভালো কাজ হয়েছে, উন্নয়ন হয়েছে, সব কিন্তু ভাইয়েরা জাতীয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত ধরেই হয়েছে। সকল ওলামা মাশায়েখগণ, সকল ধর্মের লোক, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে নিরাপদ, আর কোন দলের সাথে তারা নিরাপদ আর নয়। বিএনপি তাদেরকে দিতে পারে নিরাপত্তা, আস্থা এবং সকল প্রকার উন্নয়নের ছোঁয়া।